হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমার সাবস্ক্রাইব ভাই বন্ধুরা, আজকে একটা টাঙ্কি নিয়ে আসলাম। টাঙ্কিটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। হ্যাঁ, তো টাঙ্কিটা ভিডিওটা মনে হয় আগেও দিয়েছিলাম যখন নাকি সমস্যা ছিল। তো টাঙ্কিটার সমস্যা ছিল, আবার বলতেছি সমস্যা ছিল, সম্পূর্ণ টাঙ্কি ঝাঁঝরা হয়ে গেছিল, একদম একদম ঝাঁঝরা, মানে ফুটি ফুটি উইটা জং আইসা ভিতরে একদম ঝাঁঝরা হয়ে গেছিল। তো এইটার কাজটা আমি করছি। হ্যাঁ, আচ্ছা, কাজ করার পরে এটা এখন সম্পূর্ণ কাজটা কি কমপ্লিট হয়েছে। তো শুধু খালি হার্ডেনারটা মারা বাকি আছে, মানে গ্লেজটা করা বাকি আছে। এই গ্লেজটা এখন করতেছি, আপনারা দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ। তো ওই যে এখন কাজটা একদম কমপ্লিট আর কি, ঠিক আছে। আজকে এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, এটা ডেলিভারি দিয়ে দেওয়া হইব। তো এরকম যাদের টাঙ্কি আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যাতে আমি কাজটা করে দিতে পারি। আর আরেকটা কথা সবসময় বলি, রেটের বিষয়, ঠিক আছে। তো অনেকে এরকম কাজ করে, কিন্তু কাজ করলেও একটা টাঙ্কি আসছে আমার এখানে এক, মানে আপনার করছে আগে, কিন্তু কাজটা হয় নাই। তো কাজটা আরও মানে যে কাজটা করছে ওই কাজটারে আরও শেপটা নষ্ট করেছে টাঙ্কি। তো কথায় আছে তো যে সস্তা গলায় চিরা নষ্ট, হ্যাঁ, তো এরকম সস্তা গলায় চিরা যদি নষ্ট হয় তাহলে তো আর ভাই লাভ নাই, তাই না? সেই জন্য বলতেছি যারা কাজ করবেন রেটের বিষয়ে খুব সেন্সিটিভ। আসলে কম যদি রেট নেয় তাহলে রেট কম নিলে কাজও কম করবে, ঠিক আছে, এটাই স্বাভাবিক, কিছু করার নাই। ওটা ওই যে মিস্ত্রি দোষ দিয়ে লাভ নাই, কারণ আপনি কেন করান অল্প টাকায়। আর মিস্ত্রি আরেকটা দোষ হলো যে আপনারা রেটটা কেন কম নেন, কম নিয়ে না একটা কাস্টমারের অযথা বিভ্রান্তি করলে তো আর লাভ নাই, তাই না? তো আজকে এই পর্যন্তই, ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।